পরকাজে, পরদেশে পরবেশে, পরবাসে পরের সাক্ষাতে, পরবোঝা মাথে নিয়ে করতরে প্রাণ দিয়ে পরে সেবায় পৌঁছাতে। আমার স্বপ্নাদিষ্ট শ্রী মাতা তারা সিদ্ধেশ্বরী ঠাকুরানীর রাতুল চরণে প্রণাম। আমার অগণিত প্রাণের প্রিয় ভক্তমণ্ডলী সারা পৃথিবী জুড়ে যেখানটিতে রয়েছে প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ আছে। ফলহারিণী অমাবস্যা, প্রত্যেককে অনেক অনেক আশীর্বাদ, প্রত্যেকে ভালো থাকো। আর একদম বলি, তোমরা তোমাদের যত কুফল, যত যন্ত্রণা, যত কষ্ট আছে সব আমাকে উজাড় করে দাও। তোমাদের কষ্ট, তোমাদের জ্বালা, তোমাদের যন্ত্রণা এ কে নেবে গো? এই যে তোমাদের নিজের মা গো, এই যে তোমাদের নিজের মা, যার জন্য আমি কি বলি, ওরে স্বার্থ ছাড়া বন্ধু বান্ধব কাছে আসে না, ওরে বিনা স্বার্থে দুনিয়ায় কেউ ভালোবাসে না, ওরে স্বার্থ ছাড়া ভালোবাসে শুধু গুরু মা, ওরে স্বার্থ ছাড়া ভালোবাসে শুধু তোদের মা। যারা প্রত্যেকদিন প্রচুর শেয়ার করে, যারা প্রচুর কমেন্ট করে, যারা প্রচুর লাভ পাঠায়, যারা প্রচুর লাইক পাঠায়, যারা প্রচুর জবা পাঠায়, যারা প্রচুর পদ্ম পাঠায়, যারা প্রচুর গোলাপ পাঠায়, তাদের প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক। আজ ফলহারিণী অবশ্যই এমন একটা দিন, ভক্তদের যন্ত্রণা কষ্ট যেন আমি নিয়ে নিতে পারি। আমার গুরু মহারাজের কথা বারবার আমার কানে বাজে, জগবাসী জীব তব বালক বালিকা। আমার গুরু মহারাজ যখন আমি পঞ্চতপা সাধন করে উঠি, আমার গুরু মহারাজ একটাই কথা বলে, জগবাসী জীব তব বালক বালিকা, এই জগতের প্রত্যেকটা মানুষ আমার সন্তান। আমি গুরুবাক্য শিরোধার্য করে বলি, তোমাদের সব কুফল, তোমাদের যন্ত্রণা, তোমাদের কষ্ট তোমরা উজাড় করে আমাকে দিয়ে দাও। আমি বইব বলেই তো এসেছি, আমি তো অর্থ নিতে আসিনি, আমি পরমার্থ দিতে এসেছি। আমি প্রোডাক্ট বিক্রি করতে আসিনি, আমি তাবিজ কবজ বিক্রি করতে আসিনি। যেজন একটিবার অনিলে অনলে সাগরে প্রান্তরে রাজদ্বারে মহাভয় মহাসংকটে হেলায় শ্রদ্ধায় অবজ্ঞায় একটিবার জয় তোমার রূপময়ী বলে, আমি তার হৃদয় মাঝে উদয় হয়ে তাকে রক্ষা করি। শুধু তাকে নয়, যেজন জয় তোমার রূপময়ী বলে, আমি তার বাড়ির কুকুরটাকেও কৃপা করি, আমি তার বাড়ির কুকুরটাকেও আমার করে নিই। আমি ঠিক এইভাবেই মানুষকে কৃপা করি। আমি বারবার করে বলি, প্রত্যেকটা বাচ্চা যেন আমার ভালো থাকে, প্রত্যেকটা মানুষ যেন আমার ভালো থাকে। আজকে ফলার অবশ্য সারাদিন পুজো পাঠ, একটু বাদে নিশি পুজো শুরু হয়ে যাবে। আমি তোমাদের প্রত্যেককে আজকে अगला दिन का जो मिराकल मैजिकल नंबर वो है four one four nine, four one four nine को रेड कलर का पेंसिल यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो। व्हाइट कलर का पेपर पे रेड कलर का पेंसिल लिखकर पर्स में रखो, वॉलेट में रखो, कैश बॉक्स में रखो, बार बार रिकॉल करो, बहुत अच्छा फल मिलेगा। अगला दिन का जो मिराकल मैजिकल टाइम है सुबह दस बजकर दस मिनट से बारह बजकर पंद्रह मिनट तक, फिर तीन बजकर आठ मिनट से आठ बजकर आठ मिनट तक। जो नेगेटिव टाइम है वो सुबह सात से साढ़े आठ बजे, जो नेगेटिव टाइम है वो सुबह सात से साढ़े आठ बजे। अगला दिन का लिए वृष राशि, अगला दिन का लिए मिथुन राशि, अगला दिन का लिए कन्या राशि, अगला दिन का लिए धनु राशि, अगला दिन का लिए कुंभ एंड मीन राशि सेफ जोन में है। A B D M K L S U P R Y A safe zone में है। आगामी दिने miracle magical word money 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 come to me.
সময় যে নাই তবু বলে যাই, সব ফুলে আয়, সব কোলে আয়, আমার ফলহারিণী অমাবস্যায় তোদের সব সব মাথাটা উজাড় করে দিয়ে দে, তোদের সব কুফল, তোদের কষ্ট তোরা আমাকে দে, তোদের যন্ত্রণায় আমি জ্বলি, আমার বাচ্চারা যেন ভালো থাকে। আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো। ভয় কি গো, আমি তো আছি। জয়।